ময়রাপাড়া।
তুমি কত বছর আমাদের এই এশিয়াডন প্রযুক্তির মেটেরিয়ালস ব্যবহার করছো?
এই দু বছর।
দু বছর। গত বছর ব্যবহারের সময় গত বছর তোমার একটা ভিডিও হয়েছিল যে এই এলাকার মোটামুটি সবথেকে বেশি ফল তুলেছিলে তুমি।
হুম,
কত মাদায় যেন কত তুলেছিলে রাউন্ডে? ছ কুইন্টাল না সাত কুইন্টাল তুলেছিলে?
হাইস্ট হয়েছিল সাড়ে ন কুইন্টাল হয়েছিল।
সাড়ে ন কুইন্টাল এক রাউন্ডে, মানে এক সপ্তাহে।
হ্যাঁ, এক রাউন্ডে। হুম, ওই এগারোশো মালা।
কত মাদায়? এগারোশো মাদা, ন কুইন্টাল। যাই হোক, এবছর তোমার তো এই গাছের কন্ডিশান সবে মাত্র ফল ওঠা বোধহয় শুরু হয়ে, দুবার ফল তোলা হয়েছে, পাঁচ কেজির পরেই এক কুইন্টাল, বাপরে বাপ।
সব দুবার হারভেস্ট হয়েছে, প্রথম পাঁচ কিলো আর এবারে যে এক কুইন্টাল। এক কুইন্টাল
যাই হোক, এখন তোমাকে আমাদের তরফ থেকে বলা হয়েছিল যে প্রথম বছর তুমি যেভাবে গাছ করবে পরের বছর কিন্তু ওই আলে গাছ হবে খুব ভালো। তো সেটা কি আমাদের কথা মিলেছে?
মিলে সেম টু সেম হয়েছে।
এই যে গাছের গতি, তুমি যা ভাড়া করেছো, আমার তো মনে হচ্ছে এবছর ভাড়া তোমার একদম সেই মাথাতে পৌঁছে যাবে। কি মনে হচ্ছে?
গাছ তো গ্রোথ ভালো আছে,
তবে মাটি যে পরিবর্তন হয়, মাটিতে যে ভালো গাছ হয়, এই প্রোডাক্ট ব্যবহার করলে সেটা প্রমাণ পেয়েছে তো।
এটা তার প্রমাণ পাওয়া যাচ্ছে তো। হ্যাঁ,
আচ্ছা, কি কি ব্যবহার এ পর্যন্ত হয়েছে তোমার?
ওই তো প্রথম দিয়েছিলাম উনিশ উনিশ, না হ্যাঁ প্রথম দিয়েছিলাম তোমার ওই পিয়ার দানা, নিমা,
পিয়ার দানা আর নিমা গোল্ড, নিমা গোল্ড, নিম খোল যেটা,
না নিমা গোল্ড দিইনি, না নিম নিম গোল্ড দিয়েছিলাম, আর ওই তোমার মাইক্রোডন জিয়ার ওমডন পেয়ার দিয়ে বসিয়েছিলাম।
মাইক্রোডন জিয়ার, আচ্ছা,
তারপরে দিয়েছিলাম তোমার ওই ম্যাক্রোফাট নাকি নতুন প্রোডাক্ট উঠেছে, উনিশ উনিশ দিয়েছিলাম গোড়াতে।
হ্যাঁ, মাইক্রো আর উনিশ উনিশ, হ্যাঁ,
তারপর ডেকাডন, টাইডন, পিডন আজরে, হ্যাঁ এগুলো স্প্রে করছি এগুলো।
পিডন, ওমডন এগুলো তো রয়েছে। আচ্ছা, আর ক্যালসিকা ম্যাজিকা খালি করছো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে ফাটার জন্য তুমি করবে ক্যালসিকা বরিকা, ঠিক আছে।
আচ্ছা।
আর যদি দেখো যে তাতে কাজ হচ্ছে না, তাহলে শিওর হবে যে এই ফাটাটা তোমার নিমাটোডের কারণে ফাটছে।
নিমাটোড তো ওই বিয়ের দাঁত আসবে না তো তো।
আর একবার স্প্রে করে দেবে ট্রাইডন ভাটিডন সি, গোড়ায় দেওয়ার দরকার নেই, একবার স্প্রে করে দেবে ট্রাইডন আর ভাটিডন সি।
আচ্ছা স্প্রে করে দিলে হবে।
আর এই যে গাছগুলো তোমার যে কোয়ালিটি, কিন্তু আমার মন বলছে তুমি গাছ রাখবে কি করে, এত চেপে গেছে গাছ যে গাছ রাখা খুব দায় হয়ে যাবে। গাছের দূরত্ব কি গত বছর যা ছিল সেম আছে?
এক সেম আছে
আচ্ছা, এবং গাছের প্রথম থেকে যে ট্রিটমেন্ট অনুযায়ী আমাদের যে প্রযুক্তি সেটাই চলছে।
চলছে।
আচ্ছা আচ্ছা, তা মাইক্রোফাট আর উনিশ উনিশের কেমন কাজ পেলে?
ওরা দেওয়ার গাছটা মানে বেশি গ্রোথ দিয়ে দিয়েছে।
বেশি গ্রোথ নিয়েছে। আরও বেটার একটা আছে কার্বন দানা।
আচ্ছা
এই যে এতে ডেকাডন দেওয়ার পর, এই খড়ের ওপর ডেকাডন দেওয়ার পর কার্বন দানা ছড়িয়ে রেখে দিও। এরপরে যে চাষ করবে বা আগামী দিন যে চাষ করবে দেখবে আরও ভালো চাষ হবে।
আচ্ছা,
আর দানা এ বুঝেই গেছো, মাদাটা একটু পাতলা করতে হবে, ঠিক আছে?
হুম হুম হুম
ধন্যবাদ। তুমি কার থেকে ওষুধ নাও?
মনোজ মণ্ডল।
মানস মণ্ডল। মোটামুটি সব রকম ওষুধ রাখছে মানস, তাই তো?
হ্যাঁ সব রাখছে।
ঠিক আছে। আর অমিত, আর একটা জিনিস বলি, আমাদের কলিগ এই অমিত, এই অমিত হচ্ছে আমাদের কলিগ, এ আসবে তোমার বাগানে প্রতিনিয়ত, যাতায়াতের পথে দেখেও যাবে, প্রযুক্তিগত দিক যদি কিছু মনে হয় করার করতে পারো।
হুম
আর একটা জিনিস দেখে নাও, এই যে পাতায় স্পট এসছে, এটার জন্য ইমিডিয়েট তুমি সালফিগার্ড, কুমানেল আর সাপ পাউডার স্প্রে করবে মাইসিন দিয়ে, ঠিক আছে।
হুম স্পট এসছে, এটা লিখে লিখে দিই। আর ভিতরে আজ ওদিকে বাগানো দেওয়া ওই।
আর ট্রাইকোসিউডো,
হ্যাঁ
আমার ফোন নাম্বারটা আরেকবার।
আর শোনো, ট্রাইডন ভি আর সিউডন এফটা টিনের ডিব্বা যেটা,
হুম এক ডিবা না হয়নি, এটা তো দেওয়া হয়েছিল তো।
এরা বলি টিনের ডিব্বাটা প্রতি পনেরো দিন অন্তর একবার স্প্রে করলে এই ধরনের সমস্যাগুলো থাকবে না, ঠিক আছে।
আচ্ছা,
ওই টিনের ডিব্বাটা বরাবর মেরে যাবে,
টিনের ডিবা মানুষ আছে
হ্যাঁ আছে আছে, না থাকলেও ওকে খোঁজ করবে, তারপর ঠিক পেয়ে যাবে।
না থাকলে এনে দেবে, কোনো অসুবিধা নেই,
না, মুচির মোড়ে চলে যাবো, কি আছে
ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ।
এখানে কাছাকাছি তো
ও এনে দেবে, কোনো কোনো অসুবিধে নেই। ট্রাইডন আর ওই ট্রাইডন ভি আর সিউডন এফের টিনের ডিব্বা, কেমন।
বিয়ে। হুম হুম
আর আরেকটা জিনিস তুমি করবে কি, এই গাছ থাকতে থাকতে একটু পাতাটা কেটে পরিষ্কার করবে, কারণ পাতা যেহেতু তোমার গাছ ঘন ঝাপসে যাচ্ছে, পাতা না কাটলে কিন্তু ফল কম হবে, ঠিক আছে।
হুম
এই প্রযুক্তিটা ও মানবে। আর একবার তোমার নাম, ঠিকানা, ফোন নাম্বারটা বলো।
অমিত হালদার, বাড়ি পুড়িয়াটা Moyrapara, phone number seven three one eight nine three double six six three.
ধন্যবাদ।